১৪ আগস্ট ১৯৪৭, ভারতবর্ষের স্বাধীনতা লাভের ঠিক আগের রাত। সেদিন সূর্য ডোবার পরে চোখের পাতা এক করতে পারেনি গোটা ভারতবর্ষ। এতদিন অবধি ভারতের স্বাধীনতা দিবস অর্থাৎ ১৫ই আগস্ট নিয়ে অনেক কিছুই জেনেছি। ঠিক তার আগের দিন ১৪ই আগস্ট তারিখটা কেমন কেটেছিল ভারতবাসীর, কী কী হয়েছিল সেদিন, চলুন তাহলে সেটাই জেনে নিই আমার আজকের ভিডিওর মাধ্যমে। ১৫ই আগস্ট ১৯৪৭, স্বাধীন ভারতবর্ষের প্রথম সকাল। সমগ্র ভারতবাসীকে এমন উপহার দেওয়ার জন্যই নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে ভগৎ সিং সকলেই নিজের শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই চালিয়েছেন। এমন একটি সকালের জন্যই হাসতে হাসতে ফাঁসির মঞ্চে পা রেখেছিলেন শহীদ ক্ষুদিরাম বসু। কিন্তু এই সুন্দর সকালের আগে এমন এক রাত এসেছিল ভারতবর্ষের বুকে, যে রাত ছিল ভারতের ইতিহাসের সবচেয়ে কঠিনতম রাত। এই একটি রাতের মধ্যেই ভাগাভাগি হয়ে গিয়েছিল ভারতের সমাজ, সংস্কৃতি ও সম্পর্ক। ১৯৪৭-এর জুলাই মাস, দিল্লির ভাইসরয় বাড়িতে এক টেবিল ঘিরে বসেছেন তিন পক্ষের মানুষ। একদিকে জওহরলাল নেহেরু আর সর্দার প্যাটেল, অন্যদিকে মোহাম্মদ আলী জিন্নাহ, আর মাঝখানে ব্রিটিশ ভাইসরয় লর্ড মাউন্ট ব্যাটেন। টেবিলে রাখা মানচিত্র, তার ওপর পেন্সিল দিয়ে টানা নতুন সীমারেখা। মাউন্ট ব্যাটেন শান্ত গলায় বললেন, সময় নেই, ব্রিটেন আর এই দেশ চালাতে পারবে না। একসাথে থাকতে চাইলে প্রমাণ দিন, না হলে দেশভাগ করতেই হবে।
ভারতে থাকা ব্রিটিশ শাসকরা ততক্ষণে ভারতের হিন্দু আর মুসলিমের মধ্যে যা বিষ ঢালার ঢেলেই দিয়েছিলেন। সেই কারণেই।
জিন্নাহ চেয়ারে হেলান দিয়ে উত্তর দিলেন, আমাদের সিদ্ধান্ত চূড়ান্ত, পাকিস্তান চাই, না হলে আমরা রক্তের নদী দেখব, তবু পিছু হাঁটব না। ঘরের বাতাস ভারী হয়ে গেল। নেহেরু মাথা নিচু করে বসে রইলেন। প্যাটেল ধীরে ধীরে পেন্সিল দিয়ে মানচিত্রের সীমারেখা দেখছিলেন, যেন প্রতিটি রেখা তার বুক চিরে যাচ্ছে। মিটিং শেষে রাতে নেহেরু তার ঘরে ফিরলেন। চেয়ারে বসে ভাবছিলেন, যদি ভাগ না করি দাঙ্গা চলতেই থাকবে, হাজার হাজার মানুষ মরবে, কিন্তু ভাগ করলে তখনও মানুষ মরবে। কোন পথটা কম কষ্টের? প্যাটেল এসে বললেন, জহর, সিদ্ধান্ত নিতে হবে এখনই। নেহেরু চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেললেন। স্বাধীনতা চাই, কিন্তু এভাবে নয়। তারা জানতেন এই সিদ্ধান্তে মানুষ কষ্ট পাবে, ঘর হারাবে, কেউ সুখী হবে না, কেউ অভিশাপ দেবে। তখনকার সময় যেন আর কোনো পথ খোলা ছিল না। সে সময় গান্ধীজি ওখানে ছিলেন না। গান্ধীজিরও মন ভেঙে গিয়েছিল দেশভাগের সিদ্ধান্তে। তিনি শুরু থেকেই মুসলমান ও হিন্দুর ঐক্যের পক্ষে ছিলেন।
১৯৪৭ সালের ১৫ই আগস্ট, আকাশে পূর্ণিমার আলো নেই, কিন্তু বাতাসে যেন এক অদৃশ্য আলো ভেসে বেড়াচ্ছে, স্বাধীনতার আলো। দিল্লির রাস্তায় মানুষের ঢল, পতাকার রঙে রঙিন চারপাশ, মুখে অদ্ভুত উচ্ছ্বাস। রেডিওতে নেহরুর কণ্ঠ কাঁপা কাঁপা স্বরে বলছে, মধ্য ভারতের এই মুহূর্তে যখন দুনিয়া ঘুমিয়ে আছে, ভারত জেগে উঠছে নতুন জীবনে, স্বাধীনতার ভোরে। শ্রোতাদের চোখ ভিজে যাচ্ছে, কারো কণ্ঠে হাসি, কারো গালে অশ্রুধারা। শত বছরের লড়াই, রক্ত, কারাগারের রাত, সব মিলিয়ে যেন এই মুহূর্তেই ফল পেল ভারতবাসী। কিন্তু ঠিক একই সময়ে পাঞ্জাবের সীমান্তে এক বৃদ্ধ তার দরজায় দাঁড়িয়ে শেষবারের মতো তাকিয়ে আছে নিজের বাড়ির দিকে। বাড়ি যেখানে তার বাবার কবর, যেখানে মেয়ের বিয়ে হয়েছিল, যেখানে শীতের রাতে আগুন পোহানো হয়েছিল। সে জানে কাল সূর্য ওঠার আগে তাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। মানচিত্র বদলে গেছে, দেশ বদলে গেছে। ট্রেনের কামরায় ঠাসা মানুষ, কারো হাতে গরুর দড়ি, কারোর বুকে ঠেসে ধরা পুরনো ছবি। শিশুরা কান্নায় কাঁপছে, মায়েরা মুখ চেপে ধরছে। শব্দ বেরিয়ে গেলে হয়তো শত্রুরা শুনে ফেলবে। দূরে কোথাও আগুন জ্বলছে, বোঝা যায় একটি গ্রাম পুড়ছে। আর বাতাসে ভেসে আসছে মানুষের আর্তনাদ। দিল্লিতে ঢোল বাজছে, আতশবাজি ফুটছে, রাস্তায় জয় হিন্দ চিৎকার চলছে। কিন্তু সীমান্তে সেই শব্দ পৌঁছায় না। সেখানে শুধু আছে পায়ের শব্দ, বস্তা টানার শব্দ, আর মাঝে মাঝে একটুখানি দীর্ঘশ্বাস, যা চিরদিনের জন্য বুকের মধ্যে আটকে থাকবে। এইভাবেই ১৪ই আগস্টের রাত ছিল এক অদ্ভুত রাত, যেখানে স্বাধীনতা জন্ম নিল আর সাথে সাথে জন্ম নিল বিচ্ছেদের বেদনা। আনন্দ আর কান্না দুটোই হাত ধরাধরি করে কাটছিল সেই রাতের অন্ধকারে। ১৪ই আগস্ট ১৯৪৭, তখন রাত ৯টা। সারা দেশ থেকে কয়েক হাজার মানুষ এসে ভিড় জমাতে শুরু করল দিল্লির রাজপথে। ততক্ষণে সংবিধান সভা ঘিরে ধীরে ধীরে জমা হতে শুরু করেছে নেতা নেত্রীরাও। রাত তখন ১১টা। সংবিধান সভার গৃহের অধ্যক্ষ রাজেন্দ্র প্রসাদের উপস্থিতিতে শুরু হলো সভা। এই সভা শুরুতে স্বাধীনতা সংগ্রামী সুজাতা কৃপালনী গেয়ে উঠলেন বন্দে মাতারাম। এরপর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন গোটা সভার সামনে ভারতের স্বাধীনতার প্রস্তাব রাখলেন। তারপর রাজেন্দ্র প্রসাদ সকলের উদ্দেশ্যে বললেন, ব্রিটিশ ভাইসরয়কে জানিয়ে দেওয়া হোক, ভারতের এই সংবিধান সভা ঠিক এই মুহূর্ত থেকেই স্বাধীন ভারতের শাসনভার নিজের হাতে তুলে নিল। পর জওহরলাল নেহরুর বিখ্যাত স্পিচ ট্রিস্ট উইথ ডেস্টিনি, জওহরলাল নেহরুর এই ভাষণ শেষ হতে পশ্চিমবঙ্গে মানুষের চিৎকারে কেঁপে উঠল সারা বাংলা। প্রতিটি বাড়ি থেকে ভেসে আসছিল উলুধ্বনি। পাড়ায় পাড়ায় বাজতে শুরু করেছিল শঙ্খ, ঢাক, সানাই, আরও কত কী। আর তার সঙ্গেই বাংলার আকাশ আলো করা আতশবাজি তো ছিলই। ভোর হতেই শুরু হলো মানুষের বাঁধন ছাড়া উদযাপন। প্রতিটি গলিতে, রাজপথে লোকে লোকারণ্য। প্রত্যেকে জাতীয় পতাকা হাতে নিয়ে ছুটে যাচ্ছে এদিকে ওদিকে। গঙ্গায় সারি দিয়ে ভাসছে জাতীয় পতাকা লাগানো নৌকা। ঘরে ঘরে জয়ধ্বনি উঠছে নেতাজি সহ অন্যান্য বিপ্লবীর এবং দেশনায়কদের। শহরে প্রতিটি কোণা থেকে ভেসে আসছে দেশাত্মবোধক গান। আহা, সে এক আলাদাই অনুভূতি। শহরের একটাও অফিসে, দপ্তরে যেন একটাও ইংরেজদের পতাকা না ওড়ে। সেই সময় সেই মানুষের ভিড়ে এমন মানুষও ছিলেন যাদের উদ্বাস্তু পরিচয় নিয়ে জীবন শুরু করতে হয়েছিল নতুন করে। তবে ভারতের স্বাধীনতা লাভের সময় যদি নেতাজি উপস্থিত থাকতেন তাহলে হয়তো সবটাই একটু অন্যরকম হতো। স্বাধীনতা দিবসের দিন সমগ্র ভারতবাসী একটি মানুষকে সব থেকে বেশি মিস করে, নেতাজি সুভাষচন্দ্র বোসকে। সকলকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। জয় হিন্দ, বন্দে মাতরম।